আসসালামু আলাইকুম গাইস, দেখেন ইমরান আব্বু 1.5 কেজি ওজনের একটা শোল মাছ নিয়ে আসছে। এখন এই মাছটা আমি কাটবো, কিভাবে কাটি আপনাদের সাথে শেয়ার করব, আর এটা কি দিয়ে রান্না করি সেটাও শেয়ার করব। তো গাইস, শোল মাছ করতে একটু ছালি লাগে, তা আমি সামান্য একটু ছালি নিছি, কারণ নাহলে পিছলাবে, এই জন্য আমি একটু ছালি নিয়ে করি। বড় মাছ তো একটু ছালি দেওয়া ধরলে সুবিধা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস দেখেন মাছটা কত টাকা। তো গাইস মাছটা কত টাকা কেজি কিনে আনছে আপনাদের সাথে বলে দিই, এখন বলে দিই। মাছটা 700 টাকা কেজি কিনছে। পিস করে নিই, কত বড় বড় খান্ডা। তো গাইস দেখেন মাছের এতগুলি খান্ডা হয়েছে, আমি এখন উঠাইয়া পরিষ্কার করতে চলে যাব। কতগুলো খান্ডা হয়েছে মাছের। তো গাইস আমার মাছগুলি পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার ভালো করে দিয়ে নিছি একবারে। এখন আমি যেটুকু রান্না করব ওইটুকু রাখবো, বাকিটা ফ্রিজে রেখে দিব পরে খাওয়ার জন্য। তো গাইস তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন দিয়ে দেবো তরকারি, ফুলকপি, আলু আর হচ্ছে যে টমেটো দিয়ে রান্না করবো। তো গাইস দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, বাটা মশলা, টমেটো, কাঁচামরিচ একত্রে দিয়ে দেবো। এখন একটু ভাজা ভাজা করে পানি দিয়ে ঢেকে রাখবো। তো দেখেন আমার তরকারিটা নরম হয়ে আসছে, এখন আমি একটু পানি দিব। ঢাকা দিয়ে ঢাকা রাখবো, 10 মিনিট পরে আসবো। এখন আমি মাছটা দিব, দেখি তরকারির কি অবস্থা। হ্যাঁ, তরকারি আমার সিদ্ধ হয়ে গেছে, বোঝাই যায় গেরান্ডা বাড়িছে সেই। আর শোল মাছের সাথে তো
তো গাইজ মাছটা বাজানো দেখাইতে পারি নাই সময় স্বল্পতার কারণে, মাছটা আমি আগেই ভাজা রাখছিলাম।
মাছটা দিয়ে একটু কষায় তারপর ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিব। তো দেখতে থাকুন।
তো গাইস, আমার তরকারির কি অবস্থা দেখি। হ্যাঁ, তরকারি হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার ধনিয়া পাতা দিয়ে দিয়ে দিব। গাইস, শীতকালে ধনিয়া পাতার তরকারির স্বাদই অন্যরকম। আল্লাহর নেয়ামত, আল্লাহ নেয়ামত পাঠায় দুনিয়ায়, আল্লাহর কাছে হাজারো হাজারো শুক্রিয়া। দেখেন কত সুন্দর হয়েছে ফুলকপি দিয়ে ধনিয়া পাতা। আর ইয়ার শোল মাছের তরকারির মধ্যে একটু ফুলকপি না দিলে জমেই না। শোল মাছ মানে ফুলকপি, সিম, আলু, টমেটো, তাইলেই খাবারটা অনেক সুন্দর হয়। তো এই যে আমার তরকারি হয়ে গেল শোল মাছ দিয়ে ফুলকপি, শোল মাছ দিয়ে ফুলকপি আমার তরকারি হয়ে গেছে। এখন পরিবেশন করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।